জিনিস হবে আজকে is Aadi's World, your most favourite YouTube channel. আরেকটা জিনিস হবে আজকে, কাতলা মাছের প্লেন ঝোল। প্রচণ্ড গরম পড়েছে, এটা মোটামুটি আমরা সবাই করতে পারি বাড়িতে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Aadi's World. যে রেসিপিটা ছিল সেটা হচ্ছে কাতলা মাছের সিম্পল ঝোল। প্রথমে কী দেওয়া হলো? কালো জিরে একটু গরম তেলে, এরপর একটা বড় পেঁয়াজ কেটে ভাজা হচ্ছে। এরপর বাজার থেকে, এখন তো গরম, ঝিঙে সেরম পাওয়া যাচ্ছে না, সব এত গরমে নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু তবু দেখে দেখে আনতে হয়। সেই ঝিঙের পাতলা ঝোল, কালো জিরে সহকারে কাতলা মাছের ঝিঙে যুক্ত একটা সিম্পল ঝোল। ঝিঙেগুলো দেয়া হলো ভাজার জন্য। জল দিয়ে দেয়া হলো, খানিকক্ষণ অল্প আঁচে নাড়াচাড়া করে যাতে পুড়ে না যায় ঝিঙে, এবং মোটামুটি একটু ভাজা করে এরপর নুন দেওয়া হলো পরিমাণ মতো, স্বাদ মতো নুন দেওয়া হলো। এবার একটু হলুদ দেওয়া হলো, 1 টিস্পুন হলুদ দেওয়া হলো। একটু জিরে গুঁড়ো দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো। আর দুটো কাঁচা লঙ্কা দেওয়া হলো। খানিকক্ষণ লো ফ্লেমে ঝোলটা ফুটতে থাকছে। এরপর আমরা ভাজা কাতলা মাছগুলো দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দেবো।
এবার খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো যাতে এটা ঠিকঠাক মতো মাছগুলোর গায়ে ঝোলটা পুরো লেগে যায় এবং আমাদের খাবারের জন্য এটা তৈরি হয়ে যায়।
সেদ্ধর জন্য করে তার বোকা। যা এবার চলে যাবে, চলে আপনি ঝোল।
হালকা ফ্লেমে খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখা হলো ঝোলটা পুরো মাছের গায়ে, ভাজা মাছের গায়ে যাতে লেগে যায় এবং পুরোপুরিভাবে এখন পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে। আর কি হয়, এই গরম, এত গরম, ভাজাভুজি শরীরও ভালো থাকে না। এই যে প্লেন খাবারটি হলো, অর্থাৎ কাতলা মাছের যে ঝিঙে দিয়ে কালো জিরে দিয়ে যে সিম্পল ঝোল, এর একটা দারুণ ফ্লেভার নাকে চলে আসছে, মনে হচ্ছে এখনই খেতে বসে যাই। তা আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন এবং কীরকম হলো বাড়িতে সবাই তৈরি করবেন এই সিম্পল ঝোলটি, এতে শরীরও ভালো থাকবে আর নিজেও খেয়ে খুব তৃপ্তি পাবেন। এইভাবেই সঙ্গে থাকুন Aadi's world. Thank you.